হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের দৃশ্য আর আমাদের আম বাগান আপনাদের মাঝে শেয়ার করবো। ভিডিওটা টান দেন না, পুরো ভিডিও দেখতে থাকুন। চলুন ক্যামেরাম্যান চলে আসো। এই যে দেখুন, এই যে তিল ক্ষেত, কত তিল ধরেছে বন্ধুরা। এই দেখেন, ওই যে দেখেন লিচু বাগানে দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য। ক্যামেরাম্যান এদিকে আগে আসো, আমরা আরো কিছু আপনাদের মাঝে শেয়ার করব, চলে আসুন। এই যে দেখেন আমাদের বাগান কত একটা, এই গাছে মানে পর্যাপ্ত পরিমাণ আম ধরেছে। দেখুন, আমি তো ছোট মানুষ, আমি তো আবার আম ধরতে পারি না, আপনাদের মাঝে দেখাই নাকি। এদিন একটা আম গাছে কত আম ধরছে, যেমন বড় আম গাছ না। ক্যামেরাম্যান দেখাও, ক্যামেরাম্যান এদিক চলে আসো, আরো আপনাদের মাঝে শেয়ার করবো আমি। এই যে দেখুন কোন কোন কাম বড় হলে এত খালি এত স্বাদ লাগবে। দেখুন এই গাছে পর্যাপ্ত পরিমাণ আমি আছে। আরো এবার সিজনে আমাদের এই বাগানটাতে অনেক আম আছে, শুধু এখানেই না, তারপরে আরো এক জায়গায় আছে। এই যে দেখুন কত একটা কত বড় বড় আম, কত একটা আম। এই দেখুন ওই যে ওই যে কত আম দেখছেন। তারপরে দেখুন এই যে এই যে এই আমটা ওই আম গাছের মতনই। হ্যাঁ, এই যে দেখুন এই ছোট্ট একটা গাছে পর্যাপ্ত পরিমাণ এবার আম চলে আসে। আপনাদের গাছ, আমাদের গাছের আম আপনাদের মাঝে আরো শেয়ার করব, খালি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসেন আসেন আসেন, এদিকে চলে আসেন ক্যামেরাম্যান। এই যে দেখুন এই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আম আছে। এই দেখুন, এই দেখুন কত একটা আম। ক্যামেরাম্যান এই যে আমগুলো সব দেখাও, আরো আছে দেখুন। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আসেন দেখেন, আল্লাহ এক ঝুঁকি দেখেন কতগুলি আম, কতগুলি আম, কতগুলি আম, কতগুলি আম। সবচেয়ে বেশি আম আছে এই গাছটাতে, মানে আম দিয়ে ভরা, কিন্তু দেখতে পাচ্ছেন না ভালো। তাই এই দেখেন ছোট্ট ছোট্ট, আর পরে বড় হলে এত একটা আম হয়ে যাবে ভাই, বুঝেছেন? আরে আম গাছে তো বোঝা যাচ্ছে না কয়টা আম আছে। এই গাছে মনে হয় আসে নাই, ওই তিন চারটে আছে। তা মাশাআল্লাহ এই আম বাগানে এবার ভালোই আম আছে। না, এই বাগানে একটা আমও গাছ ধরে নাই এই গাছটাতে। মাশাআল্লাহ এই গাছটাতে খুব সুন্দর আম ধরেছে। এটা কি নাম? হ্যাঁ, ম্যাঙ্গো আম। এই দেখুন আম, এই যে এই যে পর্যাপ্ত পরিমাণে আম আছে। এই যে এই যে দেখুন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর আম। আগের দিনে কিন্তু আপনাদের কইছিলাম আমাদের বড় মাঠটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে সেই মাঠ, এই মাঠে এবার পর্যাপ্ত পরিমাণ আম আছে। যেমন আমগুলি দেখাও, এই আম খাইলে এত যে স্বাদ লাগে বন্ধুরা, বুঝেছেন? ওই দেখেন একজন গাছে উঠে পড়ছে, কেমন দেখাও। আসুন, এই আমগুলি কাঁচা খাইতে, মশলা দিয়ে খাইতেও সেই সুন্দর স্বাদ লাগে। এই দেখুন, এই যে এই যে আমার বড় আব্বু এই সব গাছ লাগাইছিল, আর আজকে মাশাআল্লাহ অনেক আমই ধরেছে। এই যে এই যে ক্যামেরা, দেন এদিকে চলে আসো, আমগুলো দেখাও। এই দেখেন এই গাছেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আম আছে। এই যে এই যে আমগুলো ক্যামেরাম্যান আমাদের, আমার ক্যামেরাম্যান আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখেন, এই গাছটাতে আসেন, এই গাছটাতে চলে আসেন। এই গাছে পর্যাপ্ত পরিমাণ আম আছে, মানে সব আম গাছে আম ছাড়া কিচ্ছু নাই, কিন্তু ওই আম গাছে দেখলে আম আছে না। এই দেন দুই গাছে কতগুলি, দেখছেন বন্ধুরা? দেখেন দেখছেন দেখছেন কত আম। ক্যামেরাম্যান দিতে চলে এসে আমগুলি সব দেখাও তো, আমি উঠতে পারতেছি না। আমি এই দেখুন কত ভালো ভালো, কত সুন্দর সুন্দর আম। চলে আসো, চলে আসো, এই গাছটা একটু দেখায় আপনাদেরকে কত আম। আর দেখেন বড় বড়, কত বড় আর মুখটা দেখছেন বন্ধুরা? দেন একটা আম কেমন মনে গাছের তেল পড়লে, দেখছেন বন্ধুরা? একটা আমের ওজন এক পোয়া হবে এইসব আম, বুঝেছেন কি বড় একটা আম। আপনাদের প্রথমে কিন্তু ওই একটা গাছে কিন্তু করে দিয়েছিলাম এই আমগুলি মেলা জাতের মোটা। মানে এই আমটা নিয়ে যাই আমরা মাখা করব, মাখা করা ভিডিও আপনাদের মাঝে দেবো না। আরে চলে আসুন, চলে আসুন, এদিক চলে আসুন। আও এনে ভালো মানে আম আইসে এই বছরটা, ওই বছরটা এত আইছিল না, এই বছরটা একটু বেশি আছে। এই যে আর ক্যামেরাম্যান সবকিছু কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছে, দেখাচ্ছে। আপনারা বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, বুঝেছেন?
এদিক চলে আসেন, এই গাছটাতে একটু দেখা আসেন। এই গাছে এমন ছোট্ট ছোট্ট আম, কিন্তু তখন বড় হয়ে যাবেন তখন লাগবে সুন্দর, বুঝেছেন? এই গাছে মনে হয় দুই তিনটে আছে, ওই চলে আসেন। এই গাছে তো একটা লিচু আছে নাই, কি সব আম। আমি আপনাদের মাঝে ম্যাঙ্গো আমের কাছে নিয়ে যাব। সেদিন দেখে একদিন বলছিলাম ম্যাঙ্গো লাল আম, আজকে দেখাবো আপনাদের মাঝে ম্যাঙ্গো আম। মেলা দিন এই বাগানে আসা হয় না, আজকে আবার আসা ভিডিও করার জন্যে। এই যে বন্ধুরা দেখুন, মাত্র একটা আম, সব আম ধরে। এই যে এই গাছে আম নাই তো কি আছে, এই গাছটাতে তো আইসে খয়রা। দেখেন পিটিটা বড় বড়, দেখেন কত বড় দিদি তিনটে, দেখছেন? ক্যামেরাম্যান ভালো করে দেখাও। এই যে আমরা এত কষ্ট করে যে আমরা এই আম বাগান তৈরি করেছি, তারপর কত কষ্ট করেছি, সার বিষ দিছি, তবে যাই এই আমগুলি বড় হবে। তারপরে এদিক চলে আসি, এই গাছটাতে তো আবার আমও আসে নাই, কিছুই আসে নাই। তারপর দেখুন, ওই যে দেখুন তাল গাছ, ওটি আমাদের না, হয়ে গেছে কোনা ওটি ভুল। আমার বাগান ঘুরে দেখানো শেষ। এখন হচ্ছে আপনারা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরো আমি আমি তারপর বাড়ি ঘরে ভিডিও আপনাদের মাঝে দেখাবো। আসসালামু আলাইকুম। আমার ভিডিও এইটুকু পর্যন্তই।